একটি সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কম বেশি আমরা সবাই আচার খেতে পছন্দ করি, আর যে কোনো আচারই আমার ভীষণ পছন্দ। আচার বানানোর জন্য আমি এখানে নিয়েছি ফ্রেশ দুইটি চালতা। দুইটার বেশি নেইনি, কারণ চালতা কাটতে অনেক কষ্ট, এটা আপনারা সবাই জানেন। আচারে দেওয়ার জন্য আরও নিয়েছি কয়েকটা শুকনো মরিচ, পাঁচফোড়ন আর কাঁচা ধনিয়া। এগুলো ভালো করে টেলে গুঁড়া করে দিব। চালতা দুটোকে আমি ভালো করে ছিলে এভাবে ফালি করে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে একটি প্লাস্টিকের পাত্রে আমি কিছুক্ষণ এভাবে পানির মধ্যে রেখে দিয়েছি। এরপর চালতাগুলো সিদ্ধ করার জন্য একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি ঢেকে দিচ্ছি চালতাগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর ঢেকে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো করে দিয়েছি। প্রায় বিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম এবং চালতার যে অতিরিক্ত পানিটা আছে সেটাও ফেলে দিলাম। আচারে দেওয়ার জন্য আমি যে তিন রকমের মশলা নিয়েছিলাম সেগুলো আমি ভালো করে টেলে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি আখি গুড়, আর সিদ্ধ করা চালতাগুলো পাটা পোতার সাহায্যে একটু থেতলিয়ে নিয়েছি। আর এদিকে আচারটা তৈরি করার জন্য একটি পাত্রে আখি গুড় নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। সাথে অ্যাড করছি সামান্য পানি। গুড় যেন তাড়াতাড়ি গলে যায় এজন্য একটু নেড়ে দিলাম। পাঁচ মিনিট জাল করার পর গুড়গুলো যেহেতু একটু ঘন হয়ে আসছে তখন চালতাগুলো দিয়ে দিলাম। আর এই আচারটায় আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে সামান্য দিতে পারেন। আচারে তেজপাতা দেওয়া পুরোপুরি অপশনাল, আমার দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু পরে ভাবলাম দুইটা তেজপাতা দিই এবং তেজপাতা দিয়ে ঢেকে দিলাম অল্প সময়ের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম। যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম এজন্য এখন পরিমাণে সামান্য দিলাম। আচারটা না ঢেকে খোলা অবস্থায় আরও কিছুক্ষণ চুলায় রেখে জাল করে নিলাম। ঘন ঘন নেড়ে দিচ্ছি যাতে পাত্রের তলানিতে লেগে না যায়। আচারের পানি যেহেতু শুকিয়ে গেছে, এখন বোঝা যাচ্ছে আচারটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাগুলো। গুঁড়া মশলা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। তৈরি করে ফেললাম টক মিষ্টি ঝাল চালতার আচার। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।